এই যে বেসন চালতেছি,
বেসন চালে কি করবে?
বেগুনি বানাবো।
বেসনের মধ্যে পোকা টোকা আছে নাকি আবার?
থাকতেও পারে।
পোকা সব খাবে? এই জন্য চালতেছ।
জি,
আচ্ছা, তুমি বেগুনি বানান পারো? হ্যাঁ,
বেগুনি বানাতে পারবো না
আমার তো বিশ্বাস হইতেছে না যে তুমি বেগুনি বানাতে পারো। তুমি বেগুনি বানাতে পারো, এটা তো আমার বিশ্বাস হইতেছে না।
কেন? বিশ্বাস হবে না,
না মানে বেগুনি তো কোনদিন খাই নাই, এই জন্য।
খালি মিছে কথা কয়। সারা রোজার মাসে তুমি কিনে এসো ইফতারি,
তা আনি না।
তাহলে আনো না, তাহলে কি ভূতি আনে?
তুই এতগুলা ই দিতেছ, ই কই এর ভিতরে আটা দিবা না?
আটা দেবো না, চালের গুঁড়া দেবো।
চালের গুঁড়া, হ্যাঁ হ্যাঁ চালের গুঁড়া।
আগে এটা চেলে নি।
তা আরো চালতেছ, এত লাগবে নাকি?
হ্যাঁ, বানালে একটু বেশি করে না বানালে খায় পত্তা করে। কি বাজারের মতো
এগুলা খাও, খায় রাইতে ভাত খাবার দাও। হ্যাঁ,
দিবানে, তাই দিবানে, তাই কি তাই কি মনে হয় তুমি খাবানে না?
হুম, আমি তো খাবো না, নাকের নিচ দিয়ে ফাটা আছে ওটাতে দিব। এবারে কি দিতেছ আবার?
এটা চালের গুঁড়া।
হুম, ও বেসনের সাথে চালের গুঁড়া দিতে হয় না?
হুম, দিতে হয় না অবশ্য, যে দোকানে যে বানায় ওরা আটা দেয়, আটা দিলে ওটা মোটা হয়ে যায়, আর এটা খাইতে মচমচ করবে।
হ্যাঁ, এই জন্য তো ওদের ভিতরে বেগুন সিদ্ধ হয় না,
ওদেরটা হচ্ছে বেগুন সিদ্ধ হয় না, ওদেরটা হলো মোটা হয়ে থাকে, আটার মতো লাগে, মুখের ভিতর দিলে আটা আটা লাগে।
মোটা।
আর এটা হলো মচমচ করবে মুখের ভিতরে দিলে।
এটা কি
এটা হলো কর্নফ্লাওয়ার, এক চামচের মতো দিলাম।
কর্নফ্লাওয়ার? ও
এক চামচের মতো দিলে এটা একটু অনেকক্ষণ পর্যন্ত মচমচা থাকবে।
তাই নাকি?
হুম
হলুদ মরিচ সবই দিছো নাকি?
হুম
এটা কি গোলাইবে?
হ্যাঁ, এটা পানি দিয়ে, এটা হলো baking powder.
আবার এটা কি Cornflower, baking powder, কত কিছু লাগে রে বাবা। এবার সে আবার সে কাঙ্ক্ষিত বেগুনটা কাটা হচ্ছে না, মোটা করে কাটতেছে কে?
হুম, মোটা না পাতলায়,
হুম, দেয়া যেতেছে মোটা।
সিদ্ধ হয়ে যাবে।
দেখেন বেগুন কাটা কিন্তু একটা আর্ট, হ্যাঁ সবাই পারে না। চপের বেগুন অনেকে মোটা করে কাটে, তো এই জন্য কইলাম আর কি। কি শেষ? দেই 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 দেই।
শুরু।
এই যে সবকিছু নিয়ে আসছে, এই যে বেগুনি হচ্ছে, আর এই যে বেগুনের মালিক। হ্যাঁ? বেগুনি মালিক কিছু বলো বেগুনি সম্পর্কে।
বেগুন বেগুন পারফেক্ট।
বেগুনি পারফেক্ট, খাইতে অনেক মজা হবে তাই না?
দেখছো, দেখো একটা একটা বেগুন একবারে।
হ্যাঁ, সেই ফলা ফুলছে রে। কি হয় দাও।